আপনি কি জানেন ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় মোবাইল ফোন ছিল কোনটি? কোন ফোনটি সর্বকালের সর্বোচ্চ বিক্রিত? ভাবতে পারেন অ্যাপল কিংবা স্যামসাং এর ফোন হয়তো হবে, তবে আপনার ধারণা ভুল। সামান্য এক বাটন ফোনের দখলে আছে সর্বকালের সবচেয়ে বেশি বিক্রি ও জনপ্রিয়তার রেকর্ড। তালিকার সেরা পাঁচেও আছে নানা চমক। এক প্রতিবেদনের মাধ্যমে জানা গেছে সর্বোচ্চ বিক্রিত সব মোবাইল ফোনের ব্যাপারে। তালিকার সেরা পাঁচে আছে কোন ফোনগুলো, কত ইউনিট বিক্রি হয়েছিল সেসব মডেলের, কোন ফোনের দখলে আছে সর্বোচ্চ বিক্রির রেকর্ড, সেসবের বিস্তারিত জানবো আজকের এই আয়োজনে। iPhone 6s, 6s Plus তালিকার পাঁচে রয়েছে অ্যাপলের এই ফোনটি, যাদেরকে বলা হয় বর্তমান মোবাইল যুগের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড। তাদেরকে এই জায়গায় আনতে সবচেয়ে বেশি অবদান 6s ও 6s Plus মডেলের। আইফোন 5 মডেলটি প্রায় 70 মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছিল। তবে এর পরের মডেলটি অর্থাৎ আইফোন 6 এবং এর বড় স্ক্রিন মডেল আইফোন 6 প্লাস এর জনপ্রিয়তাকে অ্যাপলকে অন্যতম ধনী কোম্পানিতে পরিণত করে। 174 মিলিয়নের বেশি ইউনিট বিক্রি হয় এই ফোনটির। এরপরে আছে nokia 105 সিরিজ। 2013 সালে বাজারে আসা এই ফোনটি 200 মিলিয়ন ইউনিট বিক্রি সম্পন্ন করে। পরবর্তীতে এই সিরিজের আরো কয়েকটি উন্নত সংস্করণ বাজারে আসে, তবে সর্বোচ্চ বিক্রিত তালিকায় জায়গা করে আছে 2013 সালের এই মডেলটি। সে সময় অনেকের হাতেই শোভা পায় nokia 105। iPhone 6, iPhone 6 Plus সর্বোচ্চ বিক্রিত ফোনগুলোর তালিকায় তিনে আবারও আইফোন। 2014 সালের বাজারে আসা এই ফোনটি প্রায় 223 মিলিয়ন ইউনিট বিক্রি হয় বলে জানা যায়। এই ফোন দিয়ে সেই তখন অ্যাপল যে উন্মাদনা সৃষ্টি করেছিল মোবাইল ফোন জগতে, তা এখনো বিদ্যমান। জনপ্রিয়তার শীর্ষে থাকায় 2013 সালে দাম কিছুটা কমিয়ে পুনরায় বাজারে আসে ফোনটি। nokia 1110 তালিকার দুয়ে আবারও nokia। তাদের 1110 মডেলটি দখলে রেখেছে দ্বিতীয় সেরা স্থানে। 2005 জুনে বাজারে আসে nokia 1110 ফোনটি। সাদা কালো পর্দার সঙ্গে হলদে বাদামি রঙের ব্যাকলাইট প্রধান আকর্ষণ ছিল এটার সহজ ব্যবহারযোগ্যতা, নির্ভরযোগ্যতা, স্বল্প মূল্য। এটি তখন ব্যাপক সাড়া ফেলে বিশ্বজুড়ে। বিক্রি হয় 247 মিলিয়ন তথা প্রায় 25 কোটি ইউনিট। nokia 1100 তালিকার একদম উপরে nokia 1100 মডেলটি। এখন পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে বিক্রিত মোবাইল ফোন। গত 21 বছরও নোকিয়ার এই রেকর্ড ভাঙতে পারেনি অন্য কোনো কোম্পানি। বুলগেরিয়ান আমেরিকান ডিজাইনার দিমিত্রো মেহাডিস্কির ডিজাইনে 2003 সালে 13ই অক্টোবর nokia বাজারে আনে 1100 মডেলটি। এরপর মাত্র 6 বছরে 25 কোটি ইউনিটের বেশি বিক্রি হয় এই মডেল, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ বিক্রি হওয়া মোবাইল ফোনে পরিণত করে। এছাড়াও এটি বিশ্বের সর্বোচ্চ বিক্রয় হওয়া ভোক্তা ইলেকট্রনিক যন্ত্র। কল করা, বার্তা পাঠানো এবং অ্যালার্ম ঘড়ি ছাড়া অন্যান্য আধুনিক প্রযুক্তির কোনো প্রয়োজনীয়তা যাদের ছিল না, ফ্ল্যাশলাইট ও নানা গেম সমৃদ্ধ এই ফোন তাদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল। এক সময়ের আবেগের ছিল এই মডেলটি। জানা যায় সর্বোচ্চ বিক্রিত 20টি মোবাইলের মধ্যে 10টি আছে নোকিয়ার দখলে, আর সবচেয়ে বেশি বিক্রিত 20টি মোবাইল ফোনের মধ্যে 18টি দখল করে রেখেছে nokia এবং অ্যাপলের আইফোনের নানা মডেল। তাদের বাইরে সেরা 20-এর জায়গা পাওয়া বাকি দুই মডেলটি হচ্ছে স্যামসাং E1100 এবং মোটরোলার রাজ আর ভার্সন 3। এই পরিসংখ্যানে একটা ব্যাপার অন্তত স্পষ্ট, বর্তমান সময়ের কোনো ফোনই একচেটিয়া রাজত্ব চালাতে পারেনি, যেমনটা nokia পেরেছিল সে সময়।